তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য অস্থির একটা গান কালেকশনের অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। তো গাইস, এখন অ্যাকাউন্টের প্রোফাইলটা আমরা ভিজিট করি। এইখানে আপনার অ্যাকাউন্টের লেভেল পাচ্ছেন 62। অ্যাকাউন্টের লেভেল বেশি না, কিন্তু অ্যাকাউন্টটা মেনলি গান কালেকশনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে অ্যাকাউন্টের লেভেল পাচ্ছেন 65, 9 বার হিরোইক মারা আছে, লাইক হলো 3000-এর 3200-র মতো, কারণ এটা নিউ কালেকশন অ্যাকাউন্ট। অস্থির গান কালেকশন করা হয়েছে, অ্যাকাউন্টটা এখন সেল করা হবে। তো আমরা আর কথা না বলে অ্যাকাউন্টের গান কালেকশনে ঢুকে যাই, ঠিক আছে? তো এখানে ফার্স্ট টাইম আপনারা ইভো M4A1টা পেয়ে যাচ্ছেন, ইভো একে পেয়ে যাচ্ছেন, ইভো স্কার পেয়ে যাচ্ছেন, ইভো গোরোজা পেয়ে যাচ্ছেন, ইভো ফামাস পেয়ে যাচ্ছেন, ইভো এক্সএমআইট পেয়ে যাচ্ছেন, ইভো N94 পেয়ে যাচ্ছেন, চার্জার গান পেয়ে যাচ্ছেন, অফ পেয়ে যাচ্ছেন, ইভো প্যারাফেলটা পেয়ে যাচ্ছেন, এখানে কিংফিশার পেয়ে যাচ্ছেন, এখানে M14 পেয়ে যাচ্ছেন, এখানে ড্রাগন ফিট স্কিন পেয়ে যাচ্ছেন, ইভো উডপিকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে ইনকিউবেটর টপ উডপিকারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, AC80 legendary কিন্তু পেয়ে যাচ্ছেন, মেশিন গানটা পেয়ে যাচ্ছেন, M60 স্কিনটাও পেয়ে যাচ্ছেন, এখানে ইভো যে ইএমপিটা আছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে ইভো MP5টাও কিন্তু পেয়ে যাচ্ছেন, সবগুলো কিন্তু ইভো গান, ঠিক আছে? VSI এর স্কিন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু টপ পোকার MP40টাও কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, তার সাথে 2.0 MP40, তার সাথে গাইস আরেকটা পোকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ইভো P90 যেটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে অস্থির কিন্তু একটা থমসন অস্থির স্কিন যেটা আছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ভিক্টোয়েড স্কিন পেয়ে যাচ্ছেন, ম্যাক 10 এর স্কিন পেয়ে যাচ্ছেন, এইখানে স্কিন পেয়ে যাচ্ছেন, M10টা কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা ইভো M10 কিন্তু আইডিতে পেয়ে যাচ্ছেন। এখানে এসপাস 12 এর স্কিন পেয়ে যাচ্ছেন, শটগানের স্কিন পেয়ে যাচ্ছেন, ম্যাক্স 7 এর যে স্কিন আছে ম্যাক্স 7 এর স্কিনও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখানে AWM এর স্কিন পেয়ে যাচ্ছেন, কার 90, M82V, others যে এগুলো আছে স্নাইপার, এগুলার কিন্তু আপনারা স্কিন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অস্থির একটা উজির স্কিন পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে প্যানের কাটানোর যেগুলো স্কিন আছে টুকটাক এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ফিস্টের স্কিন, কোবরা বান্ডেলে ফিস্টের স্কিন সহ আরো দুইটা অস্থির ফিস্টের স্কিন কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা গ্লোয়াল কিন্তু অস্থির অস্থির গ্লোয়ালের স্কিন কিন্তু আপনারা আইডিটাতে পেয়ে যাচ্ছেন, এনে টেনে দেখাই, ঠিক আছে? তো গাইস দেখলেন কি অস্থির একটা গান কালেকশনের একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? অ্যাকাউন্টটা মেনলি আপনাদের ভালোভাবে দেখায় আমি অল গান কালেকশনে গিয়ে। অ্যাকাউন্টটাতে কিন্তু আপনার 15টা ইভো গান পেয়ে যাচ্ছেন, টপ পোকার সহ আদার্স অস্থির কিন্তু গান কালেকশনটার অ্যাকাউন্টটার মেনলি গান কালেকশনের জন্যই নিউ অ্যাকাউন্ট কালেকশন করা হয়েছে। তো আমরা আর কথা না বলে অ্যাকাউন্টের ভোল কালেকশনে ঢুকা যাই। এখানে কিন্তু বান্ডেলের সব বুয়া পাসের বান্ডেল, ইভেন্টের বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চুল পেয়ে যাচ্ছেন আপনারা 65টা। আসলে মেনলি অ্যাকাউন্টের গান কালেকশনটার জন্য যারা আর কি 4000 বাজেটে একটা এরকম মাল একটা গান কালেকশন অ্যাকাউন্ট খুঁজতেছেন তারাই অ্যাকাউন্টটা দেখতে পারেন, ঠিক আছে? তাদের জন্য অ্যাকাউন্টটা বেস্ট একটা অ্যাকাউন্ট হবে। তো এখানে কিন্তু ড্রেস আপ কালেকশন, বুয়া পাসের সব কিন্তু আর কি ড্রেস আপ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? নিউ কালেকশন আইডি অনেক টাকা খরচ করা হয়েছে, ঠিক আছে? আইডি লেভেল হিসাবে কিন্তু আইডি কিন্তু প্রাইম 4-এ আছে। 4000 টাকা অ্যাকাউন্টের প্রাইস রাখতেছি আমরা অনলি ফিক্স 4000 টাকা। অ্যাকাউন্টটা নিতে চাইলে আমাদের চ্যানেলের কিন্তু হোম পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমরা 100% ট্রাস্টেড ভাবে মানুষের সাথে সততার সহিত আইডি কেনা বেচার চেষ্টা করি, ঠিক আছে? 100% ট্রাস্টেডের সাথে আমরা লেনদেন করার চেষ্টা করি। তো সেহেতু আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো এখানে তিনটা অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন কিন্তু অস্থির অস্থির। আর ইমোট তো দেখালাম আমি, 30টা ইমোট, আদার্স আমি দেখাইতাছি আপনাদের। এখানে যে দৌড় মারার যে অ্যানিমেশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এইগুলা ব্যাগের স্কিন যেগুলো আছে, এইগুলা যে স্পাইড বোর্ডের স্কিনগুলা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এখানে তিনটা নেম কার্ড কিন্তু পেয়ে যাচ্ছেন, আর এটা নিয়ে নেম চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর অ্যাকাউন্টটা নিতে চাইলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স অ্যান্ড আমাদের চ্যানেলের হোম পেজ থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আইডিটা বাই করে নেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ গাইস।